হ্যালো ভিউয়ার, আমরা আজকে nifty নেক্সট উইকে কীরকম কী মুভ দিতে পারে সেটা আমরা দেখছি। তো দেখুন, nifty তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি one hour candle. One hour ক্যান্ডেলে কি হয়েছে, এই যে দেখুন আমার যে ব্ল্যাক কালারের দাগ, দেখুন ব্ল্যাক কালারের দাগটা বলেছিলাম, তো ব্ল্যাক কালারের দাগ হচ্ছে চব্বিশ হাজার আটশো ষাট, তার উপরে চলে গেল। এরপর দেখুন এই যে চ্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, এই চ্যানেলটা অনেক দিন ধরে আমি বলেছি যে হোল্ড করছে। চলে আসি একবার লংয়ে, দেখুন লংয়ে দেখতে পাচ্ছেন কবে থেকে এই চ্যানেলটাকে হোল্ড করে চলেছে। ক্লিয়ার? বেশ, এইবার এই ওয়ান আওয়ার ক্যান্ডেলে দেখুন নিচে নিয়ে চলে এলো, নিচে একদম চব্বিশ হাজার পাঁচশো উনতিরিশ। এই চব্বিশ হাজার পাঁচশো উনতিরিশে দেখুন সাপোর্ট নিল। সাপোর্টটা নেওয়ার পর তারপরে আপনি দেখুন কি হলো না, সেকেন্ড যে কাল ব্ল্যাক কালারের দাগটা চব্বিশ হাজার আটশো ষাট, তার উপরে একটা বড় ক্যান্ডেল দিয়ে তুলে দিল, নিয়ে চ্যানেলের ভিতরে আবার প্রবেশ করে দিল। দেখতে পেয়েছেন? চ্যানেলের ভিতর যাওয়ার পর দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি ওয়ান আওয়ারের ওখানটাতে কনসলিডেশন করেছে, হয়েছে। এইবার আমরা চলে যাচ্ছি আপনার ফোর আওয়ারে। ফোর আওয়ারে ক্যান্ডেল দেখুন একটা ট্রেন্ড লাইন আমরা দেখতে পাচ্ছি হলুদ রঙের। এই হলুদ রঙের ট্রেন্ড লাইনটাকে যখন ব্রেক করলো, একটা বড় ক্যান্ডেল দিয়ে দেখুন ফোর আওয়ারের ক্যান্ডেলেও বড় ক্যান্ডেল দিয়ে করলো, ফোর আওয়ারও কিন্তু চ্যানেলের ভিতর ঢুকিয়ে দিয়েছে। লাস্ট যখন ফোর আওয়ারটা হলো ছোট্ট করে একটা তৈরি হয়েছে, সেটাও কিন্তু দেখুন আপনার না ওই চ্যানেলের ভিতরেই হয়ে গেল, দুটো গ্রিন ক্যান্ডেল। চলে আসছি এবারে ওয়ান ডেতে। ওয়ান ডেতে দেখুন এই যে চ্যানেল, সে চ্যানেলে এবার ফার্স্ট এর টার্গেট নেবে কিন্তু পঁচিশ হাজার একশো আঠেরো। পঁচিশ হাজার একশো আঠেরো দেখুন উপরে গ্রিন কালারের ক্যান্ডেলটা। যদি বলেন এইটা কোথায় পেলাম না, এইটা দেখুন এখনও পর্যন্ত হাই ওইটাই, ঠিক আছে। এই যে এক দুই তিন চার, চারটে আমরা ক্যান্ডেল দেখতে পাচ্ছি উইকের, এটা উইকের, ঠিক আছে। তো এই উইকের যে ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি তাতে করে চারটে সপ্তাহ পর এবার কিন্তু আবার ব্রেকআউট দিতে চলেছে। যখনই পঁচিশ হাজার একশো কুড়ির ওপর ও একটা ক্যান্ডেলকে ক্লোজ করে দেবে পনেরো মিনিটের ক্যান্ডেল, জানবেন ওর টার্গেট নেবে কোথায় না, চলে আসছি আমরা ওয়ান আওয়ারে আবার। তাহলে দেখুন ওয়ান আওয়ারে আমরা দেখতে পাচ্ছি কোথায়, এই যে ফার্স্ট টার্গেট নেবে ও মাঝখানের যে ডটেড লাইনটা রয়েছে, অর্থাৎ পঁচিশ হাজার ওই সাড়ে তিনশো চারশো পর্যন্ত। নেক্সট ও টার্গেট নেবে পঁচিশ হাজার পাঁচশো চার, ব্লু কালারের যে দাগটা দেওয়া আছে ওইটাকে কমপ্লিট করলে পঁচিশ হাজার সাতশো বারো, পঁচিশ হাজার সাতশো বারো পর্যন্ত আপাতত আমার রেঞ্জ বেরোচ্ছে। কিন্তু যদি আমি একটু লংয়ের দিকে যাই, লং টার্মের জন্য দু তিন সপ্তাহের মধ্যে আমি টার্গেট নিচ্ছি, তাহলে আমরা এবার ভালো করে লক্ষ্য করুন যে কি হয়েছে ঘটনাটা। দেখুন, একটা বড় গ্রিন কালারের আপনার চার সপ্তাহ আগে, ঠিক আছে, যে বড় গ্রিন বডির একটা তৈরি হয়েছিল, একটা বড় গ্রিন বডি উইকলি, তারপরেই একটা তৈরি হয়েছে লাল রঙের হ্যামার, দেখুন তৈরি হয়েছে, পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। এই যে হ্যামারটা তৈরি হয়েছে, বা তারপরে আবার যে দুটো উইক হলো, একটা রেড আবার একটা গ্রিন, এই নেক্সট উইক, প্রত্যেকটা ক্যান্ডেলকে একটু লক্ষ্য করুন ভালো করে। কি লক্ষ্য করতে পারছি আমরা? না, আমরা লক্ষ্য করতে পারছি যে এই যে ধরুন আমি একটা দাগটা টানি, বুঝতে পারবেন, এই যে দাগটা টানলাম, দেখুন এই দাগটার থেকে পঁচিশ হাজার একশো আঠারো, এইটা একটা ক্যান্ডেল, বড় ক্যান্ডেল যেটা উইকলিতে হয়েছে, ঠিক আছে। সেই উইকলি ক্যান্ডেল, একটা ক্যান্ডেলের ভিতর কিন্তু দেখুন পরপর তিনটে উইকে ক্যান্ডেল তৈরি করলো, মানে ইনসাইড এ তিনখানা ক্যান্ডেল তৈরি হয়েছে। তার মানে কি বলতে চাইছে? মানে বলতে চাইছে মার্কেট একটা বড় মুভ দিতে চলেছে। কোন দিকে? টার্গেট আমার কিন্তু ওপরের দিকে। আগে বলছিলাম আপনাদের নিচের দিকে, কেন? না, তার কারণ তখন ছিল একটা নেগেটিভ ডাইভারজেন্স অনেকটা বড় হয়ে আছে, সেই কারণে। কিন্তু সেইটাকে আগের দিন উইকলি এই ওয়ান আওয়ারে ব্রেক করেছে, যার ফলে তখন আপনাদের আগের দিন নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, মার্কেট খোলার আগেই ভিডিও আমি দিয়ে দিয়েছিলাম যে মার্কেট কীরকম যাবে, ডট যেরকম দিয়েছিলাম একদম মার্কেট ঠিক সেরকমই গেছে। কাজেই এই পরে আমার যেটা প্রেডিকশান আসছে সেটা হচ্ছে, দেখুন মোটামুটি সাতশো তিরিশ পয়েন্টের একটা মুভ আমরা পেতে চলেছি, সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো আঠেরোর ওপর। তা সাতশো তিরিশ যদি আমরা এখান থেকে নিয়ে যাই, তাতে করে কোন জায়গায় আসছে দেখি। তাতে করে দেখুন আমার যে চ্যানেলটা আছে, ঠিক সেই চ্যানেলটার দেখুন একদম আপার ব্যান্ডে গিয়ে টাচ করবে, অর্থাৎ পঁচিশ হাজার আটশো বাহান্ন থেকে ষাট, পঁচিশ হাজার আটশো বাহান্ন থেকে ষাট, এই জায়গাটা আপনারা মার্ক করে রাখুন, ঠিক আছে। পঁচিশ হাজার আটশো মোটামুটি ষাট, এই যে এটা আমি একটা মার্ক করলাম, এটাকে আমি ব্ল্যাক কালার দিয়ে দিলাম, ঠিক আছে। এই জায়গাটা, এই যে লাস্ট ব্ল্যাক কালার দিলাম আমি, এইটা কিন্তু লাস্ট টার্গেট, সামনের সপ্তাহে হতে পারে কিংবা পরের সপ্তাহে। এইবার বাকি রইল এইখানে আমরা যে আলোচনা করছি এটা পুরো পুরো এডুকেশনাল পারপাসে করছি, এটা আমাদের কী রকম কী শিক্ষা হচ্ছে তার উপর, এখানে কিন্তু কোনো বাই সেল রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। এবার বাকি যদি আপনাদের কাজ টাজ করতে হয় তাহলে অতি অবশ্যই যে আপনাদের সেবি রেজিস্টার অ্যানালাইজার আছে তাদের সঙ্গে কথা বলবেন, করে আলোচনা করে নিয়ে সেই ভিত্তিতে কাজ করবেন। তো যাই হোক, এবার আমি আরও একটু ডিটেলসে যাচ্ছি।
দেখুন এই যে ধরুন আমি এবারে চলে যাচ্ছি আরএসআইতে যাচ্ছি, যে আরএসআই কি বলছে দেখুন, আরএসআইটা লক্ষ্য করুন। আরএসআই এখন এটা রয়েছে ডেতে, ডেতে কোথায় সিক্সটি, মানে খুব ভালো সাইন। এমএসিডিতে গিয়ে দেখি একবার কি বলছে। দেখুন এমএসিডি নিচে দেখুন, এমএসিডি দেখুন নিচ থেকে আবার মুখ ঘুরিয়েছে, উপরের দিকে ওঠার চেষ্টা করছে। তাহলে আমরা ফোর আওয়ারে চলে যাই, এমএসিডি কী করেছে ফোর আওয়ারে দেখুছেন, হ্যাঁ দেখুন ভালো করে লক্ষ্য করুন, ফোর আওয়ারে দেখুন জাস্ট কাটিং হয়ে উপরে উঠেছে। এর সঙ্গে আর একটা কথা বলে রাখি, আপনাদের একটা কল দেওয়া হয়েছিল যে যারা মন চাই আপনারা করতে পারেন, কিন্তু অ্যানালাইজারের সঙ্গে কথা বলে। তো যাই হোক, সেটাতে আমি কল ফুট দুদিকে ধরে রাখতে বলেছিলাম, তাই তো? তো আমিও সেটা ধরে রেখেছি। আমার কিন্তু এখন দুদিক মিলিয়ে লস দেখাচ্ছে, আপনারা হয়তো নিজেরা দেখতেও পাচ্ছেন যে একটা নিচে একটা লাল রঙের কোয়ান্টিটি দেখাচ্ছে। তো এটা আমি কিন্তু আশা করছি সামনের সপ্তাহে আমার আমার তো উনিশ তারিখের ডেটের মাল আছে বলেছিলাম আপনাদেরকে, তো আপনারাও যারা করেছেন নিশ্চয়ই এটা করে রেখেছেন। দুদিক মিলিয়ে আমার দুশো টাকা রেঞ্জে কেনা আছে। আমার টার্গেট আছে দুদিক মিলিয়ে যে কোনো একটা দিক চারশো থেকে সাড়ে চারশো মতন আমি পাবো, তাহলে বেরিয়ে যাবো। আপনার আমি যখন বেরোবো আপনাদেরকে অবশ্যই জানাবো। তো যাই হোক, এখন সেই কারণে আমারও লাল দেখাচ্ছে, মানে আশা করছি যারা যদি কেউ করে থাকেন তাদের সকলেরই লাল দেখাবে, কোনো চিন্তা নাই। কারণ যে কোনো একটা বড় মুভ আমি বলেছিলাম হয় উপরে কিংবা নিচে আমরা পেতে চলেছি। আমি মাসে এরকম ধরনের একটা করে ট্রেড করি, তাতে আমার মোটামুটি লাভ হয়ে যায়, ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট, কখনো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তো যাই হোক, এখন যেটা মার্কেট আমরা দেখতে পাচ্ছি, তাহলে কি দেখলাম না, ফার্স্ট টার্গেট হচ্ছে পঁচিশ হাজার একশো আঠেরো, নেক্সট টার্গেট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো চার, তারপরের টার্গেট হচ্ছে পঁচিশ হাজার সাতশো বারো, নেক্সট টার্গেট হচ্ছে আমার পঁচিশ হাজার আটশো ছাপ্পান্ন থেকে ষাট। এইটাই আমার এখন আপাতত ওপরের দিকের টার্গেট। ঠিক আছে, আশা করছি ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর কমেন্টে জানান কেমন লাগছে আমার প্রেডিকশান। ধন্যবাদ।